হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে আপনারা ডিলিট হয়ে যাওয়া কন্ট্যাক্ট বা হারিয়ে যাওয়া কন্ট্যাক্ট বা ফোন নাম্বার সমূহ ফেসবুক থেকে খুব সহজে কিভাবে বের করবেন, এই পদ্ধতি আজকের ভিডিওতে দেখিয়ে দেব। কারণ বন্ধুরা, আমরা অনেক সময় আমাদের মোবাইলে অথবা স্মার্টফোনে বিভিন্ন ব্যক্তি বা পরিচিত ব্যক্তিদের ফোন নাম্বার কন্ট্যাক্ট সেভ করে থাকি, বা অনেক সময় সেভ করার পরে সেগুলো ডিলিট করে ফেলি, অথবা মোবাইল যখন আমরা পরিবর্তন করি, পরিবর্তন করার কারণে সেই নাম্বারগুলো চলে যায়, হারিয়ে যায় বা ডিলিট হয়ে যায়। পরবর্তী সময়ে কিন্তু সেই নম্বরগুলো আমরা আর খুঁজে পাই না। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে ফেসবুক থেকে খুব সহজে ওই ডিলিট হওয়া বা হারিয়ে যাওয়া নাম্বারগুলো আপনি কিভাবে বের করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এজন্য প্রথমেই আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসবেন বা ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবেন। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম। ফেসবুক অ্যাকাউন্টে চলে আসার পরে দেখুন উপরে ডান দিকে কোনায় থ্রি লাইন একটা অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে একটা অপশন পেয়ে যাবেন সেটিংস, এখানে সেটিংস অপশনে ট্যাপ করে দিবেন। সেটিংস অপশনে ট্যাপ করে দেওয়ার পর আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাক্সেস your information, এখানে ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশনে আবার ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিলাম। কন্টিনিউ অপশনে ট্যাপ করে দেওয়ার পর আপনার যে প্রোফাইল নেম রয়েছে এখানে শো করবে, এখানে ট্যাপ করে দিবেন। তো আমি প্রোফাইল নেমের উপর ট্যাপ করে দিলাম। একটু ওয়েট করুন, এটাকে আমি অ্যালাউ করে দিচ্ছি। তো ট্যাপ করে দেওয়ার পরে এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে একটা অপশন পেয়ে যাবেন পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনি ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন একবারে নিচে your address book নামে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু স্ক্রল করে নিচের দিকে আসলে শত শত মোবাইল নাম্বার এবং কন্ট্যাক্ট এখানে শো করছে। তো আমি এখানে একটা বিষয় বলে রাখি, আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন করার পর যে সমস্ত কন্ট্যাক্টগুলো আপনি সেভ করেছিলেন, ফোন নাম্বারগুলো সেভ করেছিলেন, ওই সমস্ত ফোন নাম্বার অটোমেটিকলি আপনার ফেসবুকে মানে চলে আসবে। অথবা যদি আপনি ইচ্ছাকৃতভাবে এখানে আপনি আপনার কন্ট্যাক্ট সমূহ আপলোড করে রাখেন, এখানেও কিন্তু আপলোড করা কন্ট্যাক্ট বা ফোন নাম্বারগুলো এখানে পেয়ে যাবেন। তো যদি আপনি কোনো সময় মোবাইল পরিবর্তন করেন বা আপনার মোবাইল থেকে কোনো নাম্বার বা কন্ট্যাক্ট হারিয়ে যায় বা ডিলিট হয়ে যায়, তাহলে এখানে এসে কিন্তু খুব সহজেই আপনি যে কোনো কন্ট্যাক্ট, হারিয়ে যাওয়া কন্ট্যাক্ট বের করে নিতে পারবেন। সাপোজ মনে করুন দেখুন এখানে দুই নম্বর একটা কন্ট্যাক্ট রয়েছে এ গফুর বিডি। তো আমি এটার উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা দেখুন এই কন্ট্যাক্টটা কিন্তু এখানে শো করতেছে। তো এভাবে আপনি খুব সহজেই কন্ট্যাক্টটা বের করতে পারবেন। এখন আপনি প্রুফ, আমি প্রুফ হিসাবে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এ গফুর বিডি নামে আমি মিনিমাইজ করলাম। এ গফুর বিডি নামে কোনো কন্ট্যাক্ট আমার মানে সেভ করা নেই। আমি কন্ট্যাক্টে চলে আসলাম, একটু ওয়েট করুন। কন্ট্যাক্টে আসার পরে আমি সার্চ করব এ গফুর, এ গফুর তারপর বিডি নামে। দেখুন এখানে কিন্তু এ ধরনের কোনো কন্ট্যাক্ট এখানে নেই। অথচ এ গফুর বিডি নামে যে কন্ট্যাক্টটা আমরা একটু আগে ফেসবুকে ঢুকে ওপেন করলাম, ওইখানে কিন্তু আমরা একটা নাম্বার পেয়ে গিয়েছিলাম, কিন্তু এখন কিন্তু এখানে আর শো করতেছে না। আমরা আবার ওইখানে যাচ্ছি, মনে করুন আমি ফেসবুকে চলে গেলাম। এই যে দেখুন এখানে তিন নম্বর একটা নাম রয়েছে এ গফুর বিডি। এখানে আমরা ট্যাপ করলে কিন্তু এখানে নাম্বারটা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমি যে সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই সিস্টেমে মানে আপনার যে কোনো হারিয়ে যাওয়া বা ডিলিট হয়ে যাওয়া নাম্বার খুব সহজে এখান থেকে আপনি বের করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে আপলোডের সঙ্গে সঙ্গে আমাদের নতুন নতুন কন্টেন্ট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।